আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। কেন্দ্রের নির্ভয়া প্রকল্পের আওতায় নারীদের বিরুদ্ধে সাইবার অপরাধ দমনে বিশেষ পরিকাঠামো গড়ে তুলছে কলকাতা পুলিশ। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আজও রাজ্যের উপকূলবর্তী জেলাসহ বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় মোকাবিলায় সতর্কতামূলক সব ধরনের ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে সরকার। 4 দিনের জগদ্ধাত্রী পুজোর আজ মহাষ্টমী। আলোকনগরী চন্দননগরে উৎসবে মেতেছেন মানুষ। সুপার কাপ ফুটবলে ইস্টবেঙ্গল 4-0 গোলে চেন্নাইয়িন এফসিকে পরাজিত করেছে। মোহনবাগান সুপার জায়ান্টস এবং ডেম্পো এফসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সংবিধান অনুযায়ী যাদের ভোটাধিকার স্বীকৃত তাদের আতঙ্কের কোনো কারণ নেই বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার সূচনায় তিনি গতকাল স্বীকৃত সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট, কংগ্রেস এক সুরে এসআইআর এর নামে এনআরসি চালু করার চেষ্টার অভিযোগ তোলে। এর প্রেক্ষিতে মুখ্য নির্বাচনী আধিকারিক প্রতিশ্রুতি দিয়েছেন 100% স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করা হবে। একাধিক পদ্ধতিতে সমস্ত ভোটারের তথ্য খতিয়ে দেখা হবে। এসআইআর আগেও হয়েছে বলে জানিয়ে শ্রী আগরওয়াল বলেন, সাংবিধানিক নিয়ম মেনেই গোটা প্রক্রিয়া চালানো হবে। নির্বাচন কমিশনের বিপুল সংখ্যক কর্মীদের পাশাপাশি থাকবে আধুনিক তথ্য নির্ভর ব্যবস্থাও। জেলায় জেলায় রাখা হবে হেল্প ডেস্ক।
কোনো লেজিটিমেট ভোটার বাদ যাবে না। 80,000 থেকে বেশি বিএলও, 8,000 থেকে বেশি বিএলও সুপারভাইজার, 3,000 থেকে বেশি এইআরও, 294 ইআরও। এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে, আর্টিকেল 324(6) অফ the constitution, ওটা সব ওরা রিকুইজিশন করতে পারবে, সবই সাহায্য করবে। আপনার যে আছে হেল্প ডেস্ক থাকবে প্রত্যেক জেলাতে, যে মাইগ্রেশন পকেটস আছে ওখানে হেল্প ডেস্ক সেপারেট থাকবে, আর আপনার যে আছে সব মতন সহযোগ থাকবে।
উল্লেখ্য, রাজ্যে গতকাল থেকেই শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। একই সঙ্গে শুরু হয়েছে ফর্ম ছাপা ও বিএলওদের প্রশিক্ষণের কাজ চলবে 3রা নভেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2026-এর 7ই ফেব্রুয়ারি। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এক ভিডিও বার্তায় বলেছেন, এসআইআর এর উদ্দেশ্যই হল বৈধ ভোটারকে তালিকায় রেখে অবৈধ ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া। তৃণমূল কংগ্রেস এ ব্যাপারে মানুষকে ভুল বোঝাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে, এই এসআইআর এর মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদের ভোটার লিস্টে নাম রাখা এবং যারা অবৈধ ভোটার তাদের নাম ভোটার লিস্ট থেকে বের করে দেয়া। আগে তৃণমূল কংগ্রেস নিজে ঠিক করুক। আমার কাছে ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার লিস্ট থেকে একটিও নাম বাদ গেলে আমরা ছাড়বো না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কায়দা করে বলছেন একটিও বৈধ ভোটার বাদ গেলে। কোনটা ঠিক?
স্বচ্ছতার সঙ্গে নির্ভুল ভোটার তালিকার দাবিতে বামফ্রন্ট সহ 10টি বামপন্থী দলের পক্ষ থেকে আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাছে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, দুপুর 2টোয় শুরু হবে এই কর্মসূচি। নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠান যাতে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা না হয় সেজন্য স্মারকলিপিও পেশ করা হতে পারে। ডিজিটাল দুনিয়ায় নারীদের নিরাপত্তা আরও সুনিশ্চিত করতে কেন্দ্রের নির্ভয়া প্রকল্পের তহবিল থেকে কলকাতা পুলিশ এলাকায় সাইবার অপরাধ দমনে বিশেষ পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। এর আওতায় প্রায় 6 কোটি টাকা খরচ করে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ সাইবার অপরাধ তদন্ত ল্যাবরেটরি গড়ে তোলা হবে। পাশাপাশি ঢেলে সাজানো হবে তদন্তের নানা পরিকাঠামো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্ভয়া প্রকল্পের আওতায় এই উদ্যোগ গড়ে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ইতিমধ্যেই অত্যাধুনিক ডিজিটাল ফরেন্সিক যন্ত্রপাতি সরবরাহ ও রক্ষণাবেক্ষণের জন্য ই-টেন্ডার ডাকা হয়েছে। কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনায় কলেজের অভিযুক্ত নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের জামিন খারিজের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতা তরুণী। বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের বেঞ্চ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। চলতি সপ্তাহেই মামলার শুনানির সম্ভাবনা। উল্লেখ্য, গত 13ই অক্টোবর আলিপুর জেলা ও দায়রা আদালত 20,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেয় কলকাতা কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে। নির্যাতিতার বক্তব্য, ঘটনার সময় নিরাপত্তারক্ষী উপস্থিত থাকলেও তিনি প্রতিবাদ করেননি বা এ ঘটনা আটকানোর জন্য কোনো চেষ্টাই করেননি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ অষ্টম দার্জিলিং সরস মেলার উদ্বোধন করবেন। দার্জিলিং চৌরাস্তা মোড়ে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি উদ্বোধন করবেন তিনি। স্বনির্ভর গোষ্ঠীর জাতীয় স্তরের এই হস্তশিল্প মেলায় একাধিক শিল্পী অংশ নেবেন। একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল আগামী নভেম্বরের প্রথম সপ্তাহেই প্রকাশিত হতে পারে। ফল প্রকাশের এক সপ্তাহের মধ্যেই শুরু হবে ইন্টারভিউ। যদিও উচ্চ মাধ্যমিক স্তরের নিয়োগ পরীক্ষার পর বেরোবে নবম দশম পরীক্ষার ফল। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে এই নিয়োগ প্রক্রিয়া চলছে। আগামী 31শে ডিসেম্বরের মধ্যে সমগ্র প্রক্রিয়া শেষ করতে হবে। আর্থিক তছরূপের অভিযোগে ইডি গতকাল কলকাতার বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালায়। বেলেঘাটায় ব্যবসায়ী দুই ভাই বিশ্বজিৎ ও রণজিৎ চৌধুরীর হেমচন্দ্র নস্করের রোডের বাড়িতেও তল্লাশি চলে। এছাড়াও তাদের বাড়ির উল্টো দিকের একটি অফিসে যায় ইডির দল। প্রিন্সেপ ঘাটের কাছে একটি অফিস থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করেছেন আধিকারিকরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। অতি প্রবল ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্র এবং ইয়ানান উপকূলের মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যে দক্ষিণ কাকিনাড়ার নারসাপুরের কাছ থেকে স্থলভাগে প্রবেশ করেছে। মন্থার প্রভাবে এরাজ্যের বিভিন্ন জায়গায় গত সন্ধ্যা থেকেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। আজ উপকূলের দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশ থাকবে। 31 তারিখ পর্যন্তই থাকার সম্ভাবনা থাকছে এবং প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
এদিকে আগামী 2-3 ঘন্টায় হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ ও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে সাম্প্রতিক র্যাডার পর্যবেক্ষণে দেখা গেছে। অন্যদিকে আকাশ মেঘলা থাকায় বেড়েছে তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 4.4 ডিগ্রি বেশি। ঘূর্ণিঝড় মান্থার সতর্কতায় সব ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকার উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় মোকাবিলা ও সম্ভাব্য ক্ষয়ক্ষতির প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব মনোজ পন্থ গতকাল নবান্ন থেকে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের মতো উপকূলবর্তী জেলা ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। 4 দিনের জগদ্ধাত্রী পুজোর আজ মহাষ্টমী। আলোকনগরী চন্দননগরে সহ সংলগ্ন এলাকায় উৎসবে মেতেছেন মানুষ। গতকাল রাতভর চলে প্রতিমা দর্শনের পাশাপাশি অভিনব আলোকসজ্জা প্রত্যক্ষ করার পালা। চন্দননগর থেকে আমাদের প্রতিনিধি রক্তিম ভট্টাচার্যের একটি প্রতিবেদন।
জগদ্ধাত্রী পুজো উদযাপন ঘিরে বরাবরের মতোই মেতে উঠেছে চন্দননগর ও সংলগ্ন মানকুণ্ডু ভদ্রেশ্বর। মূল পুজো নবমীতে হলেও পঞ্চমী থেকে শুরু করে প্রতিদিন সকাল থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমাচ্ছেন মানুষ। লাইন পড়ছে বিভিন্ন পুজো মণ্ডপের বাইরে। চাউলপট্টির আদিমা, কাপড়ে পট্টির মেজমা, তেঁতুলতলার বুড়িমা, গঞ্জের ছোটমার সাবেকিয়ানার পাশাপাশি আধুনিকতার সমান্তরাল নান্দনিকতা লক্ষ্য করা যাচ্ছে শহরের উত্তর থেকে দক্ষিণে। ডাকের সাজের কাঠামোগত বৈচিত্র্য এবারের অন্যতম আকর্ষণ। হেলাপুকুরে দেবীর হীরের সাজ দেখতে ভিড় উপচে পড়ছে প্রায় সর্বক্ষণই। লিচুতলায় এবারের থিম খবরের বিবর্তন। সেখানে বেজে উঠছে আকাশবাণী কলকাতার ঐতিহ্যবাহী সিগনেচার টিউন। বেশহাটার মূল ভাবনায় ফুটে উঠেছে চন্দননগরের ইতিহাস। ভাবনার সঙ্গে তাল মিলিয়ে অপেরা মিউজিকের ধাঁচে নির্মিত আকর্ষণীয় আবহ সঙ্গীত মন কাড়ছে পথ চলতি সকলেরই। মহাসপ্তমীতে গতকাল ভদ্রেশ্বরে খুড়িগাছি দক্ষিণপাড়ার পুজো উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে আদিহালদার পাড়ার বুড়িমা দর্শনে গতকাল উপস্থিত হয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মণ্ডপ ও কিছু আচার অনুষ্ঠান পরিদর্শন করে বারোয়ারিকে 1 লক্ষ টাকা অনুদানেরও প্রতিশ্রুতি দেন রাজ্যপাল। সব মিলিয়ে আন্তরিকতা আর মেলবন্ধনের সমারোহে পূর্ণমাত্রায় সজ্জিত আলোকনগরী চন্দননগর।
জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে যাত্রী চলাচলের কথা বিবেচনা করে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল ও শুক্রবার রাতে কৃষ্ণনগর ও রানাঘাটের মধ্যে একজোড়া বিশেষ ট্রেন পরিষেবা দেবে।
কলকাতার গড়িয়াহাট রোডে একটি তিনতলা বাড়ির দোতলায় এসবিআই ব্যাংকে আজ সকাল 6টা নাগাদ আগুন লাগে। দমকলের 6টি গাড়ি ঘটনাস্থলে গেছে, আগুন নেভাবার কাজ চলছে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে সুপার কাপ ফুটবলে গতকাল মোহনবাগান সুপার জায়ান্টস এবং ডেম্পো এফসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। এর ফলে মোহনবাগান 2 ম্যাচে 4 পয়েন্ট সংগ্রহ করে গ্রুপ এতে দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে বাম্বলিমে ইস্টবেঙ্গল 4-0 গোলে চেন্নাইন এফসিকে হারিয়ে দেয়। ইডেনের 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা 141 রানে গুজরাটকে পরাজিত করেছে। গতকাল চতুর্থ তথা শেষ দিনে সকালে বাংলা 8 উইকেটে 214 রান তুলে দ্বিতীয় ইনিংসের সমাপ্তি ঘোষণা করে। ম্যাচ জয়ের জন্য গুজরাটের প্রয়োজন ছিল 327 রানের। চা পানের বিরতির পর গুজরাটের দ্বিতীয় ইনিংস 185 রানে শেষ হয়ে যায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। কেন্দ্রের নির্ভয়া প্রকল্পের আওতায় নারীদের বিরুদ্ধে সাইবার অপরাধ দমনে বিশেষ কাঠামো গড়ে তুলছে কলকাতা পুলিশ। 4 দিনের জগদ্ধাত্রী পুজোর আজ মহাষ্টমী, আলোকনগরী চন্দননগরে উৎসবে মেতেছেন মানুষ। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা গতরাতে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার মুখ্যমন্ত্রীদের সঙ্গে ঘূর্ণিঝড় পরবর্তী অবস্থা পর্যালোচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। নতুন দিল্লিতে আকাশবাণীর আয়োজনে আজ সন্ধ্যায় সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় ভাষণ দেবেন কেন্দ্রীয় শ্রম, কর্মনিযুক্তি, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী মনসুখ মান্ডভিয়া। কেন্দ্রীয় কয়লা ও খনিমন্ত্রী জি কিষেন রেড্ডি আজ নতুন দিল্লিতে কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করবেন। গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হামলায় ৯ জনের মৃত্যু হয়েছে। ভারত আজ ৫ ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। সামুদ্রিক তীব্র ঘূর্ণিঝড় মন্থা গত রাতে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। এই সময় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার। ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মন্থা গত সন্ধ্যা ৭টা নাগাদ অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার কাছে স্থলভাগে আছড়ে পড়ে। ঝড়ের ফলে অন্ধ্রপ্রদেশে প্রবল বৃষ্টিপাত হয়েছে। রাজ্যে ৪৩,০০০ হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে বলে আপাতত মনে করা হচ্ছে। আবহাওয়া বিভাগ অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং আজ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। একই সময়ে কয়েকটি স্থানে ২০ সেন্টিমিটারের বেশি অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তীব্র ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রের নেল্লোর জেলায় গতকাল সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেছেন, ওড়িশার মন্থার আক্রমণ থেকে বড় ক্ষতি এড়িয়ে গেছে, রাজ্যে স্বস্তি এসেছে। তবে কিছু এলাকায় সামান্য ভূমিধস এবং গাছ উপড়ে পড়ার খবর পাওয়া গেছে বলে শ্রী মাঝি জানান। জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী এনডিআরএফ ঝড়ের মোকাবিলায় ২৬টি দল মোতায়েন করেছে।
এর মধ্যে 12টি অন্ধ্রপ্রদেশে, 6টি ওড়িশায় এবং 3টি উত্তর তামিলনাড়ুতে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক ওড়িশা এবং তামিলনাড়ু সহ পূর্ব উপকূলীয় রাজ্যগুলির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ঘূর্ণিঝড় মন্থার প্রস্তুতি পর্যালোচনা করেছেন। মন্ত্রক জরুরি চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দিয়েছে। ঘূর্ণিঝড় মন্থা স্থলভাগ অতিক্রম করার পর রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি সহ সংশ্লিষ্ট রেলের আধিকারিকদের সঙ্গে ক্ষয়ক্ষতি সামাল দেওয়ার বিষয়ে কথা বলেছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় মন্ত্রী জানিয়েছেন, ঘূর্ণিঝড় মন্থার প্রেক্ষিতে ডিভিশনাল, জোনাল ও বোর্ড পর্যায়ের ওয়ার রুমগুলিকে সক্রিয় করা হয়েছে এবং পূর্বাঞ্চলীয় উপকূল ডিভিশনে প্রয়োজনীয় সামগ্রী মজুত করা হয়েছে। তিনি বলেন, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, গুন্টুরে থাকা রেলের বিভিন্ন দলকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং ট্রেন চলাচল যাতে তেমনভাবে ব্যাহত না হয় সেই বিষয়ে কড়া নজরদারি চালানো হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা সফর করবেন এবং রাফাল বিমানে সওয়ার হবেন। 2023 সালের এপ্রিলে অসমের তেজপুর বিমান ঘাঁটিতে তিনি সুখোই 30 MKI যুদ্ধ বিমানে চড়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। ইন্ডিয়া মেরিটাইম সপ্তাহ 2025-এ গ্লোবাল মেরিটাইম CEO ফোরামের সভাপতিত্ব করবেন তিনি। মেরিটাইম অমৃতকাল ভিশন 2047-এর সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সামুদ্রিক ক্ষেত্রে রূপান্তরের ভবিষ্যৎমুখী পরিকল্পনার কথা প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে বলে মনে করা হচ্ছে। এক সামাজিক বার্তায় শ্রী মোদী বলেন, এই ফোরাম সামুদ্রিক অঞ্চলের বৃহত্তর সহযোগিতা গড়ে তুলতে যেমন সাহায্য করবে, তেমনি এই ক্ষেত্রে ভারতের সংস্কারসমূহকে বিশ্বের সামনে তুলে ধরবে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বের ফলে মাত্র 11 বছরে ভারতের সামুদ্রিক অঞ্চলে তার বন্দর ক্ষমতা দ্বিগুণ করেছে। এর মধ্যে দিয়ে ভারত শুধুমাত্র তার অগ্রগতিই অক্ষুণ্ণ রাখছে না, অন্যদেরও পথ দেখাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন কমিশনের টার্মস অব রেফারেন্সের অনুমোদন দিয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, এই বেতন কমিশন গঠনের দিন থেকে 18 মাসের মধ্যে তার সুপারিশগুলি জমা দিতে হবে। একজন চেয়ারপারসন, এক অস্থায়ী সদস্য এবং এক সদস্য সচিবকে নিয়ে গঠিত হবে এই কমিশন। সরকার জানিয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এবং অন্যান্য সুবিধার পরিবর্তন ও পরিমার্জন সংক্রান্ত বিষয়টি পর্যালোচনার জন্য চলতি বছরের জানুয়ারি মাসে অষ্টম পে কমিশন গঠন হয়। মন্ত্রিসভা 2025-26 রবি মরশুমে ফসফরাস এবং পটাশ সারের ওপর 37,952 কোটি টাকার ভর্তুকি দেওয়ার বিষয়টিও অনুমোদন দিয়েছে। 1 অক্টোবর থেকেই ভর্তুকিযুক্ত দর প্রযোজ্য হবে। এর ফলে কৃষকরা কম দামে এই সার ক্রয় করতে পারবে। তিনি আরও বলেন, পটাশ এবং ফসফরাস সারের উপর ভর্তুকি আন্তর্জাতিক দরের প্রেক্ষিতে সহজ করা হয়েছে।
जो फैसला लिया गया है वो है न्यूट्रिएंट बेस्ड सब्सिडी स्कीम। उसके अंडर फास्फोरस और पोटैश और सल्फर, इसकी जो 28 ग्रेड्स ऑफ PNK fertiliser हैं, उन सबका सब्सिडी का प्रोग्राम आज अप्रूव हुआ। और फास्फोरस, पोटैश और सल्फर के NPKS इनका रुपीस पर किलोग्राम के ये प्राइसेस डिसाइड हुए। P और S nutrients है जो कि इसमें रबी में काफी बड़ी मात्रा में यूज होते हैं, उसके प्राइस करीब 1 to 10% higher है compare to the previous prices. ये सारा का सारा जो पूरा प्रोग्राम है, इससे हमारे किसानों को इस रबी सीजन में बहुत बड़ी राहत मिलेगी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকার সারা দেশের কৃষকদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। সামাজিক মাধ্যমের এক পোস্টে শ্রী মোদী বলেছেন, 2025-26 সালের রবি মরশুমের জন্য ফসফরাস এবং পটাশ সারের ওপর ভর্তুকি অনুমোদন করে সরকার একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় শ্রম, কর্মনিযুক্তি, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে আকাশবাণী আয়োজিত 2025 সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় ভাষণ দেবেন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ভারতের প্রথম তথ্য ও সম্প্রচার মন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আকাশবাণী প্রতি বছর বার্ষিক এই স্মারক বক্তৃতার আয়োজন করে থাকে। অতীতে বিশিষ্ট নেতৃবৃন্দ, বিজ্ঞানী ও ঐতিহাসিকরা এই মঞ্চ থেকে স্মরণীয় ভাষণ দিয়েছেন। 1955 সালে এই স্মারক বক্তৃতা শুরু হয়। প্রথম ভাষণ দেন সি রাজাগোপালাচারী। আজকের বক্তৃতার রেকর্ড আগামী 31শে অক্টোবর সর্দার প্যাটেলের জন্মবার্ষিকীতে আকাশবাণীর প্রতিটি নেটওয়ার্ক থেকে সম্প্রচারিত হবে। কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষেন রেড্ডি আজ নতুন দিল্লিতে কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করবেন। কয়লা মন্ত্রক জানিয়েছে, নিলামের লক্ষ্য হল সহজে বাণিজ্যকে উৎসাহিত করার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণ এবং বৃহত্তর শিল্পক্ষেত্রে অংশগ্রহণকে উৎসাহিত করা। মন্ত্রক এই প্রথম ভূগর্ভস্থ কয়লা থেকে গ্যাস উৎপাদনের বিষয়টি নিলাম প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করেছে। চতুর্দশ পর্বে সম্পূর্ণ উত্তোলন সম্পন্ন খনি ও আংশিকভাবে খোলা হয়েছে এরকম কয়লা ব্লকগুলিকেও নিলামের আওতায় আনা হয়েছে। ভারতীয় রেল জানিয়েছে, ছট পুজোর পর পুণ্যার্থীদের নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছে দিতে ভারতীয় রেলের 12 লক্ষেরও বেশি কর্মী দিনরাত কাজ করে চলেছেন। এক বিবৃতিতে রেল মন্ত্রক জানিয়েছে, উৎসবের ভ্রমণকে নিরাপদ ও নির্বিঘ্ন রাখতে 12,000-এরও বেশি বিশেষ ট্রেন চালানোর এক সর্বাত্মক ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। সমস্ত গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে ছিল যাত্রী সুবিধার্থে প্রতীক্ষালয়। নতুন দিল্লির রেল স্টেশনে 7,000 যাত্রীর জন্য এক নতুন প্রতীক্ষালয় গড়ে তোলা হয়। গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হানায় 9 জনের মৃত্যু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সংঘর্ষ বিরতি হামাস ভঙ্গ করেছে বলে ইসরায়েল দাবি করেছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজার বিরুদ্ধে বাধ্যতামূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্দেশ দেওয়ার পর এই বিমান হামলা চালানো হয়। ইসরায়েলি আধিকারিকদের সূত্র অনুসারে রাফা অঞ্চলে হামাস রকেট চালিত গ্রেনেড ও স্নাইপার আক্রমণ চালায়। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস হুঁশিয়ারি দিয়েছিলেন, হামাসকে এর জন্য চড়া মাসুল দিতে হবে। এরপরেই গাজার আল জাভেরা শহরাঞ্চল ও খান ইউনুস এলাকায় ইসরায়েলি বিমান হামলা চলে। হামাস অবশ্য ইসরায়েলি বাহিনীকে আক্রমণ করার কথা অস্বীকার করেছে এবং সংঘর্ষ বিরোধী চুক্তি ভঙ্গের জন্য ইসরায়েলকেই দায়ী করেছে। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল তার ব্রাসেলস সফর শেষ করেছেন। এই পর্বে ভারত ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য চুক্তিকে এগিয়ে নিয়ে যেতে তিনি বাণিজ্য ও অর্থনৈতিক নিরাপত্তা বিষয়ক ইউরোপীয় ইউনিয়নের কমিশনার মারোস সেফকোভিচের সঙ্গে বৈঠক করেছেন। এক সামাজিক বার্তায় শ্রী গোয়েল জানান, এই আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং অনেক বকেয়া সমস্যার সমাধান করা সম্ভবপর হয়েছে। ভারত আজ 5 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ক্যানবেরার মানুকা ওভালে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 1:45টায়। সাংবাদিক বৈঠকে গতকাল ভারতের টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব জানান, আসন্ন টি-20 ক্রিকেট বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই তারা এই সিরিজ দেখছেন। অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজ জয় তাদের কাছে চ্যালেঞ্জের হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা গতরাতে অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অন্ধ্রপ্রদেশ ওড়িশার মুখ্যমন্ত্রীদের সঙ্গে ঘূর্ণিঝড় পরবর্তী অবস্থা পর্যালোচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। নতুন দিল্লিতে আকাশবাণীর আয়োজনে আজ সন্ধ্যায় সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় ভাষণ দেবেন কেন্দ্রীয় শ্রম, কর্মনিযুক্তি, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া। খবর শেষ হল।